আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাধারণত আমরা কিন্তু 18 থেকে 20টা মেডিসিন দিয়ে কিন্তু এই দানাদার খাদ্যটা তৈরি করি, কিন্তু আজকে এটা অবশ্যই ভিন্নভাবে দেখবেন আপনারা। কারণ বিষয়টা হচ্ছে আমি কিন্তু আজকে তিনটে মাত্র মেডিসিন দিয়ে, নর্মালি মেডিসিন দিয়ে কিন্তু প্রায় 1500 কেজি দানাদার তৈরি করব। এখন বলতে পারেন যে 18 প্রকার বাদ দিয়ে তিনটে, কারণ আপনার মূল হয়েছে আপনার র মেটেরিয়ালস। যদি খাদ্যের র মেটেরিয়ালসটা যদি ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মেডিসিনটা কম হইলেও আপনার খাদ্যের মান ঠিক থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনি তিনটে মেডিসিন ব্যবহার করলে কিন্তু সঠিকভাবে সেই পরিমাণে প্রোটিন এবং মিনারেলস খাদ্য থেকে পাবেন। যেমন এই যে শুটকিগুলো আছে এখানে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার মোটা গমের ভুসি, এটা কিন্তু অরিজিনাল পিওর। এটা হচ্ছে আপনার মুসুর ভুসি, এই যে ডার্বি খোসা, ডার্বি খোসা দুই ধরনের পাওয়া যায়, এটা কিন্তু ভালোটা। এই যে আপনার পিওর ভুট্টার গুঁড়া, ওই যে এখানে আছে আপনার লবণ, এইখানে আছে আপনার খোল, এইখানে আছে আপনার তিন প্রকার মেডিসিন। মেডিসিনের মধ্যে দেখি দেখো তো, এই যে এটা হচ্ছে রুমেনি, ওই ডিসিপি দেখাও, এটা হচ্ছে ডিসিপি, ইসিপি, এটা হচ্ছে আপনার ভীষণ কোম্পানির, আর এটা হচ্ছে আপনার রেনেটা কোম্পানির। অপশনেরও ডিসিপি হয়, কিন্তু ডিসিপিটা একটু হালকা, অপশনেরও ডিসিপি হয় কিন্তু ডিসিপিটা একটু সেন্ড করে, সেই ক্ষেত্রে কিন্তু আমি এটা ব্যবহার করি না, ভীষণেরটাই ব্যবহার করে থাকি। এখন বলতে পারেন ভাই 18 প্রকার বাদ দিয়ে নর্মাল না, এটা দানাদারটা যদি আপনি তৈরি করেন, যদি র মেটেরিয়াল খুব ভালো মানের হয় কি, সেক্ষেত্রে কিন্তু আপনার তত একটা মেডিসিনের প্রয়োজন হয় না। আমি এইভাবেই কিন্তু এই যে 1500 কেজি দানাদার তৈরি করতেছি আমার গরুর জন্য। সেক্ষেত্রে কিছু গোপন টিপসও আছে, সেটা আমি পরবর্তী আরেকটা ভিডিও করে আপনাদের জানাবো। এর আগেও পূর্বে ভিডিও দেওয়া আছে খাদ্যের এবং দানাদারের, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে কত কেজি ব্যবহার করি, যেমন আমার এই যে দেখতে পাচ্ছেন ওই যে এখানে ভুট্টা, এই ভুট্টাটা ব্যবহার করে আপনার 100 কেজিতে 40 কেজি, ডারবি খোসাটা ব্যবহার করি 10 কেজি, এটা আপনার বুট, এটা হচ্ছে আপনার মসুর ভুসি, এটা ব্যবহার করি 5 কেজি, এ হলো 55 কেজি। এইটা আপনার হচ্ছে আপনার মোটা গমের ভুসিটা ব্যবহার করি 10 কেজি, তাহলে 65 কেজি। আর এখানে ব্রান ব্যবহার করি 10 কেজি, 75 কেজি। খোল ব্যবহার করি আমি 8 কেজি। আর শুটকির গুঁড়া ব্যবহার করি 100 কেজিতে 3 কেজি। এই যে লবণ ব্যবহার করি 100 কেজিতে 3 কেজি। রুমেনি ব্যবহার করি 100 কেজিতে 100 গ্রাম।
ডিসিপি ব্যবহার করি 100 কেজিতে 1 কেজি এবং আপনার খাবার সোডা ব্যবহার করি 100 কেজিতে 300 গ্রাম। এগুলো হচ্ছে আপনার ওই মেডিসিন কম ছাড়া যে দানাদার, সেই দানাদারের বর্ণনাটা আমি আপনাদের দিলাম আর কি। এটাই আমি আমার খামারে ব্যবহার করে থাকি, সেক্ষেত্রেও কিন্তু রেজাল্ট ভালো এবং দ্রুত হয়। এর পরবর্তীতে আপনারা হাড্ডি সার গরু বিক্রির 30 দিন আগে কী দানাদার ব্যবহার করি সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত আরেকটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।